Good afternoon friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের স্বাগত জানাই। তো এখন বেজে গেছে বিকাল চারটে, আর এখান থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলে এসেছি আমাদের বাড়ির ছাদে জামা কাপড় তুলতে। দুপুরে যেসব কাচাকুচি করে মেলেছিলাম সেইগুলোই এখন তুলে নিচ্ছি। আর ভেজা শুকনো যেগুলো আলাদা আলাদা করেই সবসময় তুলতে হয়, না হলে মিশে গেলে পরে আবার আলাদা করতে খুবই ঝামেলা হয় আর কি। আর আমি শাড়ি দুটো আগেই ভাঁজ করে রেখে দিয়েছি। আমি সবসময় শাড়ি, বড় যেগুলো গামছা, সব ছাদ থেকেই ভাঁজ করে নিয়ে যাই। চলো তোমাদের আজকে আমাদের বাড়ির ছাদ থেকে চারপাশটা কেমন লাগে সেটা একটুখানা ঘুরিয়ে দেখাই। জামা কাপড় শুকনোগুলো রেখে দিয়ে চলো ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। তো আমাদের বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা গিয়েছে, আর বাড়ির ছাদ থেকে দেখো এইটা আমাদের উঠোন, বাইরের উঠোন আর কি। আর ওই যে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে। আর এই যে বড় যে আম গাছটা দেখছো, ওর সামনে থাকে প্রচণ্ড একটা বিচুলির পালা। বিচুলিগুলো শেষ হয়ে গেছে। আর যে আম গাছটা দেখছো, ওখানে ওই গাছটাতে প্রচণ্ড টক আম হয়। কিছুদিন পরে আমের মুকুল আসে, আর আমও শেষ হয় সবার পরে। আর রাস্তার লোকজন যারা যাতায়াত করে তাদের তো সেই লোভ লাগে, বলবে আম পেড়ে নিয়ে যায়, নিয়ে খেয়ে দেখবে টক, দিয়ে আর চাইবে না। তো আমি ছাদ থেকে চলে এসেছি নিচে, আর শুকনো জামা কাপড়গুলো ঘরে রেখেছি আর ভেজাগুলো এখানে মেলে দিচ্ছি। যেহেতু প্রচণ্ড হাওয়া লাগে, তাই সকাল হতে না হতে জামা কাপড় কিন্তুগুলো শুকিয়ে। চলো এবার চলে যাওয়া যাক নিচে। তো আমি এখন নিচে চলে এসেছি, আর এখানে আমার কয়েকটা ফুলের গাছ রাখা আছে। বেশি কিছু গাছ নেই, চা দুই একটা আছে। আর দেখো একটা জবা গাছ, এখানে দুই রকমের জবা হয় একই গাছে, একটা সাদা আর একটা এই যে পোড়ামাটি কালার জাতীয় আর কি। আর পাশে একটা গাছে হয়েছে সুন্দর একটা কাঠগোলাপ। এই গাছটা আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম। দেখো টিনের মধ্যে লাগিয়েছি তাই কত বড় হয়ে গেছে। আর এই যে পাশে রয়েছে গোলমরিচের গাছ। আগে আমি যে সূর্যমুখীর বীজ বুনেছিলাম সেগুলো এত বড় হয়ে গেছে। তো এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এখন আমি রান্না বান্না করে নেব।
আমার রাতের খাবার তৈরি করা সন্ধ্যার দিকেই হয়ে যায়, কারণ আমি ছেলেকে বই নিয়ে বসাই, না হলে ওর পড়ায় খুব ডিস্টার্ব হয়, ওই জন্য সন্ধ্যাবেলায় করে নিই, তারপর ওকে পড়াতে বসি। রাতের খাবারে বানাবো রুটি আর সুজি। রুটি বানানোর জন্য আমি জলটা ভালো করে গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি নুন, তারপর আটাটা মেখে নেব। এইভাবে রুটি করলে রুটি একদম তুলতুলে হয়, খেতে মনে হয় একদম চালের গুঁড়ো দিয়ে রুটি বানালে যেরকম হয় সেরকম। আর ওদিকে আমার শাশুড়ি মার সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। সন্ধ্যা দেওয়ার দায়িত্বটা আমার শাশুড়ি মারই, কারণ আমি সন্ধ্যাবেলায় যেহেতু রুটি করি কিংবা রাতের খাবার যা হয় তাই বানাই, সেই জন্য আমার আর সন্ধ্যা দেওয়া হয় না, আর শাশুড়ি মাই সন্ধ্যা দেয়। তাই দেখো আমি এখানে খাবার বানাচ্ছি আর ভুলি এসে উকি দিচ্ছে। আটা মেখে সরিয়ে রেখেছি, এবার সুজিটা তৈরি করে নেব। আর তার জন্য প্রথমে দিয়ে দিয়েছি ঘি, আর ঘিটা একটু ফুটে আসলে তারপর দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি। আর সুজিটা দিয়ে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো, না হলে সুজিটা পুড়ে যাবে। আর এভাবে নাড়াচাড়া করতে করতে যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখন নামিয়ে রাখবো। আর নামিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে তারপর সুজিটা দুধের সাথে মেশাবো। গরম গরম মেশালে দলা পাকিয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর দুধ এখানে ফুটে এসেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে কিছুক্ষণ জাল করে তারপর আস্তে আস্তে সুজিটা দিয়ে দেবো। সুজি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
সুজিটা নামিয়ে রেখেছি, এবার এক একে সব রুটিগুলো বেলে নেব। তো যেহেতু গরম জলে আটা মেখেছিলাম, তাই কিন্তু খুব হালকা হাতে রুটিগুলো বেলতে হবে, নাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একে একে রুটিগুলো সেঁকে নেব। এখানে আয়ুষ যে কটা খেয়ে পড়তে যাবে সেই কটা এখন সেঁকবো, পরে যখন আমরা খাবার খাবো তখন বাকিগুলো সেঁকে নেব। আমার প্রথম রুটিটা ফোলেনি, কোনো ব্যাপার না, যেহেতু গরম জলে আটা মাখা হয়েছিল তাই কাঁচা থাকবে না। এই দ্বিতীয় রুটিটা কিন্তু সুন্দর ফুলেছে। আয়ুষ বললো দুটো রুটিই খাবে, তাই আমি দুটো রুটি সেঁকে ওকে খাবার দিয়ে দেবো। ও খেয়ে পড়তে যাবে, তাই জন্য ওকেই দিচ্ছি, আর আমরা পরে খেয়ে নেব। আয়ুষ বেরিয়ে পড়েছে পড়তে, আর ফিরবে সেই রাত দশটায়। তা ওকে একটু গেট পর্যন্ত এগিয়ে দিয়ে আসি, তারপর বাবা ওকে নিয়ে যাবে। রুটি করা শেষ করে চলে এসেছি ওপরে। আর জামা কাপড় যেগুলো এলোমেলো হয়েছিল চেয়ার থেকে নিয়ে সব ভাঁজ করব। আর যেহেতু গরম পড়েছে ফ্যানটাও চালিয়ে দিয়েছি। আর এখন এমন একটা সময়, না গরম না শীত, বিচ্ছিরি একটা ওয়েদার। তো আমি সব জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজ করা হয়ে গেলে একটু স্কিন কেয়ার করে নেব, তাহলে মোটামুটি আমার রাতের কাজ শেষ। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।